বিসমিল্লাহ, এই নাও। আজকে হলো তোমাদের জন্য মুরগি। এ কি রে, তুমি আসতেছো না কেন?
হুজুর খাবো না, ভাল লাগতেছে না।
ভাল লাগে না বললেই হলো, খাইতে হবে, আসো।
হুজুর আমি খাবো না।
হুজুর ওই খাইতেছে না কেন জানেন? আর গুস্ত খাইলে মজু খাইতে হয়, আর আজ- আজকে ওর কাছে টাকা নাই তো সেজন্য মজু কিনতে পারেনি।
কি মজু পাগল ছেলে। <laughs> আচ্ছা, কয় লিটার মজু খাও তুমি?
হুজুর কয় লিটার না, হাফ লিটার আসি।
বাবা, হাফ লিটার খাও? আর কেন খাও মজু?
হুজুর গোস্ত খেলে ডেকে আসে তো, সেজন্য খাইতে হয়।
এই মজু খাওয়া আস্তে আস্তে বাদ দিতে হবে, বুঝছো? হাফ লিটার আর খাওয়া যাবে না। এখন থেকে তুমি সিঙ্গেল খাবা। আড়াইশো গ্রামের যে একটা আছে না ছোট, ওইটা খাবা, বিশ টাকা দিয়ে কিনবা। আর তাড়াতাড়ি কিনে নিয়ে আসো, ভাত খেতে হবে।
তাতে আমার তরকারি দেন।
মজু কিনছো?
জি।
দেখি। আচ্ছা, এখন থেকে সিঙ্গেল বোতল খাইবা, ঠিক আছে? আস্তে আস্তে এটাও বাদ, ঠিক আছে? হুম।
হুজুর আপনি ওকে মোজো কিনে দিলেন?
তুমি কি চাও ও দুপুরের খাবার না খাক?
হুজুর আমি চাই ও খাক।
ঠিক আছে, এই খাওয়ার ব্যবস্থা আমি করেছি।